মুজিবনগর উপজেলার যতারপুর মাঠে মেহেরপুর দুই নম্বর ওয়ার্ড চার উইকেটে ইসলামপুর একাদশকে পরাজিত করেছে। শুক্রবারে বিকালে অনুষ্ঠিত খেলায় মেহেরপুর দুই নম্বর ওয়ার্ড চার উইকেটে ইসলামপুর একাদশকে পরাজিত করে। টস জিতে ইসলামপুরের অধিনায়ক ব্যাটিং এর সিদ্ধান্ত নেন। প্রথমে ব্যাট করতে নেমে ইসলামপুর একাদশ দশ উইকেট হারিয়ে একশত আঠারো রান সংগ্রহ করে। দলের পক্ষে রেজুয়ান ত্রিম এবং শাওন তিন চার রান করেন। জবাবে খেলতে নামে মেহেরপুর দুই নং ওয়ার্ড আট উইকেট হারিয়ে একশত উনিশ রান সংগ্রহ করে। দলের পক্ষে দলীয় ক্যাপ্টেন রাসেল সর্বোচ্চ বাইশ রান করেন। খেলায় Ashik man of the match এবং হাসানুর গেম চেঞ্জার এ পুরস্কার লাভ করেন। খেলা শেষে আশরাফুল আলম এবং গিয়াসুদ্দিন মাস্টার ব্যবসায়ী আহসান হাবিব লালটু ও আবু বক্কর ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। রিমন, লাবিব, আনোয়ার ও আকাশ প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.